যদি কোনো মহিলা মারা যায় কিন্তু তার পেটে যদি বাচ্চা থাকে তখন করণীয় কি? কোন এক মহিলা মারা গেছে, তাকে গোসল দেওয়ার জন্য যদি কোনো মহিলা না পেলে তখন কোনো পুরুষ কি গোসল দিতে পারবে? এই এলাকাটা কোথায় যেখানে কোনো মহিলা নেই, ওটা বললে আমি উত্তর দিব। এক ভাই প্রশ্ন করেছে, আমি একজন মুসলিম ঘরের ছেলে, কিন্তু এক হিন্দু ঘরের মেয়ে বলছে যদি আমি তাকে বিবাহ করি তাহলে সে মুসলিম হবে। এখন মেয়েটাকে বিয়ে করা যাবে? অবশ্যই, এটা আপনার ডবল সওয়াব হবে। 7.5 ভরি স্বর্ণ অথবা 52 তোলা রূপা সমপরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ। আমার প্রশ্ন, 7.5 ভরি বর্তমান বাজার মূল্য 6,75,000 টাকা, আর 52 তোলা রূপার মূল্য 78,000 টাকা, এক্ষেত্রে যাকাতের বিধান কি? ভাই, বিষয়টা তো সহজ। তাবিজ এবং তামিমা কি? মানুষের শরীরে রুহু কয়টি? এরপরে এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজের পর সম্মিলিত মুনাজাতের ফজিলত সম্পর্কে জানতে চাই। আজানের পূর্বে দরুদ ও সালাম এবং পরে দরুদ ও সালাম, হাত তুলে মোনাজাতের ফজিলত জানতে চাই। কোরআন হাদিসের আলোকে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার দলিল চাই। কোরআন হাদিসের আলোকে ইসালে সওয়াবের ফজিলত জানতে চাই। সপ্তম দিনে আকিকা দিতে না পারলে পরে দিলে শুদ্ধ হবে কি 40 দিনের দিনও দেওয়া যাবে? মসজিদের ইমামদের নিম্নমানের হাদিয়া জরুরি প্রয়োজন ছুটি না দেওয়া সহ মসজিদ কমিটি ইমামের সাথে রূঢ় ব্যবহার করে, যা প্রত্যেক মসজিদে সাম্প্রতিক ব্যাপক লক্ষণীয়। অবহেলিত ইমামদের পক্ষে আপনার কিছু বলার আছে কি? প্রশ্ন করা হয়েছে, কোরআন হাদিসের আলোকে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার দলিল চাই। মিলাদ কিয়ামের উপর এবং ঈদ মিলাদুন নবীর উপর আমার লিখিত ফতুয়াও আছে, ডকুমেন্টারিও আছে, আপনারা দেখবেন। একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, মনে রাখবেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল করার পক্ষে কোরআন শরীফের আয়াতও আছে, হাদিস শরীফও আছে, অসংখ্য তফসিরের মত আছে, আউলিয়া একরামের আমল আছে। কথা বুঝতে পারছেন? এখন আমি হাজার দলিল বলবো, আপনারা তো শুনে আসতেছেন দলিল, যে না মানবে না, যে গোমরা, ওরে তো মানাইতে পারবেন না। তবে কখনো যদি বাড়াবাড়ি করে তাহলে অধমকে একটু খবর দিবেন, বুঝেন নাই? কোরআন হাদিসের আলোকে ইসালে সওয়াবের ফজিলত জানতে চাই। ইসালে সওয়াবের ফজিলত কত বেশি তা আপনাকে আমি ভাষায় প্রকাশ করব কি করে। ইসালে সওয়াব হচ্ছে সওয়াব পৌঁছানো। বিশেষ করে ইসালে সওয়াব মাহফিলগুলোতে তাবারুকের ব্যবস্থা থাকে। আপনারা ইমানদারগণ হালাল পয়সা জোগাড় করে গরু, চাউল এগুলো জোগাড় করে মানুষকে আপ্যায়ন করেন। এই যে আপ্যায়ন করেন, এটা হচ্ছে এতআমুত তাআম, এতআমুত তাআম। এতআমুত তাআম বা মানুষকে খাওয়ানোর চেয়ে বড় কোনো নেক আমল আছে? বুখারী শরীফে এসেছে, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছেন, আইয়ুল ইসলামে খায়ের, আরেকজন প্রশ্ন করেছেন, আইয়ুল ইসলামি আফজাল? একজন প্রশ্ন করেছেন, আইয়ুল ইসলামি খায়ের? ইসলামের সর্বোত্তম আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি আল্লাহর বান্দাদেরকে খাওয়াবে, আর যাকে চিনো আর চিনো না সবাইকে সালাম দিবে। তাহলে আল্লাহর বান্দাদেরকে খাওয়ানো ইসলামের মধ্যে সর্বোত্তম নফল আমল, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহর জান্নাতে কতগুলো কামরা আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। তো এক বেদুইন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই জান্নাতটা কার জন্য? আল্লাহ জান্নাতের কামরাগুলো কার জন্য? আল্লাহর হাবিব বলেছেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইল ওয়ান নাসু নিয়াম। যে ব্যক্তি বেশি বেশি, যে ব্যক্তি তার মুখের কথাকে পবিত্র করলো, আর যে ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে বেশি বেশি খাওয়ালো, বেশি বেশি নফল রোজা করলো, আর রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতের স্পেশাল কামরাগুলো দান করবেন। তাহলে এই যে ইসালে সওয়াব মাহফিলে তাবাররুকাত বন্টন করা, এটা খুব বড় নেক আমল, সওয়াবের কাজ। এটার বিরোধিতা তারাই করে যারা কৃপণ, নিজেও খায় না, মানুষকেও খাওয়ায় না, সুযোগ পাইলে অন্যেরটা খায়। হ্যাঁ। এরপরে এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজের পর সম্মিলিত মুনাজাতের ফজিলত সম্পর্কে জানতে চাই। যেখানে জানাজার নামাজের পর মুনাজাত হয় করবেন, যেখানে হয় না করবেন না। তবে কেউ যদি বলে যে না, জানাজার নামাজের পর মুনাজাত করাই যাবে না, এটা বাড়াবাড়ি। কারণ হাদিস শরীফ থেকে দেখা যায় যে জানাজার নামাজের পর আপনি দোয়া করতে পারেন, তবে কাতারটা ছুটায়া, কাইফিয়াত চেঞ্জ করে, কাইফিয়াত চেঞ্জ করে একটু দরুদ শরীফ পড়ে, একটু সূরা ফাতিহা ইখলাস পড়ে একটু দোয়া করা যায়, সবাই কবরে, এতে কোনো সমস্যা নাই। আজানের পূর্বে দরুদ ও সালাম এবং পরে দরুদ ও সালাম।